Al-Aqsa, যার অর্থ সবচেয়ে দূর। মক্কা ও মদিনার পর এই আল-আকসা মসজিদকেই সর্বোচ্চ মর্যাদার ধর্মীয় স্থান হিসেবে দেখে মুসলিমরা। পবিত্র নগরী জেরুজালেমের পাহাড়ে অবস্থিত মসজিদটি মুসলিমদের কাছে হারাম আল শরীফ নামেও পরিচিত। কথিত আছে, আল-আকসা প্রাঙ্গণে প্রথম মসজিদ নির্মাণ করেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর। পরে সাতশো পাঁচ খ্রিস্টাব্দে স্থানটিতে বড় পরিসরে মসজিদ নির্মাণ করা হয়। তবে প্রাকৃতিক দুর্যোগে দুই দফা ক্ষতিগ্রস্ত হয় স্থাপনাটি। যেতে হয় বেশ কয়েকটি সংস্কার ও পুনর্নির্মাণ কাজের মধ্য দিয়ে। মসজিদুল আকসা আসলে কোনো একক মসজিদ নয়, ছোট বড় অন্তত তিনটি মসজিদ মিলে চোদ্দ হেক্টর জায়গার উপর প্রতিষ্ঠিত বাইতুল মোকাদ্দাস। দক্ষিণে কিবলি, দক্ষিণ পূর্বে মারওয়ানি ও দক্ষিণ পশ্চিমাংশে নির্মিত বুরাক মসজিদের সমন্বয়ে আল-আকসা প্রাঙ্গণ। এদের মধ্যে সবচেয়ে আলোচিত আল কিবলি মসজিদ, যেটিকে মসজিদুল আকসায় নির্মিত মুসলমানদের সর্বপ্রাচীন ভবন বলে বিবেচনা করা হয়ে থাকে। মসজিদগুলোর ঠিক মাঝেই অবস্থিত ডোম অফ the rock. গম্বুজাকৃতি সোনালি এই স্থাপনাকে ডাকা হয় কুব্বাতুস সাখরা নামেও। স্বর্ণের প্রলেপ থাকায় যেটি জ্বলজ্বল করে থাকে। মূলত গম্বুজের নিচে থাকা এক পাথরকে কেন্দ্র করে নির্মিত অষ্টভুজাকৃতির এই স্থাপনা, যেখানে মিলবে ইসলামী এবং বাইজেন্টাইন স্থাপত্যশৈলীর ছাপ। পবিত্র কোরআনের একাধিক স্থানে উল্লেখ রয়েছে মসজিদুল আকসার নাম। বরকতময় ও পবিত্র ভূমি হিসেবেই অভিহিত করা হয়েছে স্থানটিকে, যেখান থেকে ইসলামের দীক্ষা নিয়েছেন বহু নবী রাসূল। ইসলামী সংস্কৃতি ও সভ্যতার আদিকেন্দ্র হিসেবেও খ্যাত আল-আকসা। প্রতি বছরই আল-আকসা প্রাঙ্গণে জড়ো হন বহু মুসলিম ধর্মানুসারী। হামাসের সাথে যুদ্ধকে কেন্দ্র করে এখন অনেকটাই সীমিত করা হয়েছে দর্শনার্থীদের প্রবেশাধিকার। অনিক রহমান, Jamuna news.